আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology-র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে ICT ব্যবহারে নৈতিকতা ও সমাজ জীবনে ICT-র প্রভাব। ICT কিন্তু আমরা ভালো কাজেও ব্যবহার করতে পারি এবং খারাপ কাজেও ব্যবহার করতে পারি। এখন তুমি কোনটা ব্যবহার করবে সেটা তোমার উপর ডিপেন্ড করে। এখন এই ধরনের প্রশ্ন আসলে আসলে আমরা কি ধরনের উত্তর করবো সেটা একটু খেয়াল করে দেখো। যে কোনো প্রতিষ্ঠানের প্রতিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারকারীর ব্যক্তির নৈতিকতার বিষয়ে নিম্নলিখিত বিষয়গুলো মেনে চলা উচিত। সেই বিষয়গুলো কি খেয়াল করে দেখো। প্রতিষ্ঠানের সকল গোপনীয় তথ্যের গোপনীয়তা এবং বিশ্বস্ততা রক্ষা করা, কোনো তথ্যের ভুল উপস্থাপন না করা, অনুমোদন ছাড়া চাকরিদাতার সম্পদ ব্যবহার না করা, অফিস চলাকালীন সময়ের মধ্যে চ্যাট বা ইন্টারনেট ব্রাউজ করে অযথা সময় নষ্ট না করা, ইন্টারনেটে অন্যের প্রতি অসম্মান প্রদর্শন না করা, ভাইরাস ছড়ানো, স্প্যামিং ইত্যাদি কর্মকাণ্ডকে প্রতিহত করা এবং একজন সুনাগরিকের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে যে নৈতিকতা মেনে চলা উচিত সেগুলো হলো: তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নিজের দক্ষতা ও জ্ঞান কাজে লাগিয়ে জনগণকে সাহায্য করা। 2. তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন ও নীতিমালা মেনে চলা। 3. জনগণের সমস্যার কারণ হয় এমন কোনো তথ্যের ভুল উপস্থাপন না করা। 4. ব্যক্তিগত অর্জনের জন্য অবৈধভাবে তথ্য প্রযুক্তির ব্যবহার না করা। কম্পিউটার ইথিক্সের বিষয়ে 10টি নির্দেশনা। 1. অন্যের ক্ষতি করার জন্য কম্পিউটার ব্যবহার না করা। অন্য ব্যক্তির কম্পিউটারের কাজের উপর হস্তক্ষেপ না করা। অন্য ব্যক্তির ফাইলসমূহ হতে গোপনে তথ্য সংগ্রহ না করা। চুরির উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার না করা। মিথ্যা সাক্ষ্য প্রমাণ বহনের জন্য কম্পিউটারকে ব্যবহার না করা। পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা। অনুমতি ব্যতিরেকে অন্যের কম্পিউটার রিসোর্স ব্যবহার না করা। অন্যের বুদ্ধিবৃত্তি সংক্রান্ত ফলাফলকে আত্মসাৎ না করা। প্রোগ্রাম লেখার পূর্বে সমাজের ওপর তা কী ধরনের প্রভাব ফেলবে সেটি চিন্তা করা। কম্পিউটারকে ওই সব উপায়ে ব্যবহার করা যেন তা বিচার বিবেচনা ও শ্রদ্ধা প্রদর্শন করে। এখন আমরা জানব সফটওয়্যার পাইরেসি কি। সফটওয়্যার পাইরেসি আসলে হচ্ছে অনুমোদিত মালিক বা প্রস্তুতকারীর বিনা অনুমতিতে কোনো সফটওয়্যার কপি করা, ব্যবহার করা, নিজের নামে বিতরণ করা কিংবা কোনো প্রকার পরিবর্তনের মাধ্যমে নিজের বলে চালিয়ে দেওয়া ইত্যাদি কার্যক্রমকে বোঝায়।
সাইবার ক্রাইম, তোমরা সাইবার ক্রাইম সম্পর্কে খুব ভালোভাবে জানো। প্রত্যেকটা ক্লাসেই কিন্তু সাইবার ক্রাইম নিয়ে আলোচনা করা হয়। এখন তো 6 থেকে 10 পর্যন্ত সবগুলা ক্লাসেই কিন্তু আমরা সাইবার ক্রাইম নিয়ে আলোচনা করি এবং ইন্টারমিডিয়েটে কিন্তু সাইবার ক্রাইম নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। সাইবার ক্রাইমটা আসলে কি? ইন্টারনেটকে কেন্দ্র করে যে সকল কম্পিউটার ক্রাইম সংঘটিত হয় তাদেরকে বোঝায়। এক্ষেত্রে কিন্তু সাইবার ক্রাইম শুধুমাত্র যে ইন্টারনেট ভিত্তিক তা কিন্তু নয়। এই যে আমাদের শিক্ষকেরা তার স্টুডেন্টদেরকে বাসায় পড়াচ্ছে, যার কারণে তারাও কিন্তু অনেক ধরনের অনৈতিক কাজে জড়িত হয়ে পড়ছে। দেখা গেছে কোনো স্টুডেন্টকে যদি তাদের খুব ভালো লেগে যায়, সেটার প্রতিফলন কিন্তু এই সাইবার ক্রাইমের মাধ্যমেই ঘটায়। তারা বিভিন্ন ধরনের ভিডিও করে সেটা স্টুডেন্টদেরকে মানসিক এবং শারীরিক অত্যাচার করে, যার কারণে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা কিন্তু অনেক ধরনের হেনস্থার শিকার হয়, মানসিক এবং শারীরিকভাবে তারা কিন্তু আক্রমণের শিকার হয়। আচ্ছা, এই সাইবার ক্রাইম আমাদের কি ধরনের ক্ষতি করতেছে? সাইবার এই ধরনের ক্রাইমগুলো আমাদের বিভিন্নভাবে আক্রমণাত্মকভাবে আমাদের ক্ষতি করছে। সাইবার আক্রমণ এক ধরনের ইলেকট্রনিক আক্রমণ, যাতে ক্রিমিনালরা ইন্টারনেটের মাধ্যমে অন্য কারো সিস্টেমে বিনা অনুমতিতে প্রবেশ করে ফাইল, প্রোগ্রাম কিংবা হার্ডওয়্যার ধ্বংস বা ক্ষতি সাধন করে। হ্যাকিং সম্পর্কে আমরা এখন সবাই অবগত। হ্যাকিং কি? সাধারণত হ্যাকিং একটি প্রক্রিয়া যার মাধ্যমে কেউ কোনো বৈধ অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার বা কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে। যারা হ্যাকিং করে তারা হচ্ছে hacker. Mobile phone, land phone, গাড়ি ট্র্যাকিং, বিভিন্ন ইলেকট্রনিক্স ও ডিজিটাল যন্ত্র বৈধ অনুমতি ছাড়া ব্যবহার করলে তাও কিন্তু হ্যাকিংয়ের আওতায় পড়ে। হ্যাকাররা সাধারণত এসব ইলেকট্রনিক্স যন্ত্রের ত্রুটি বের করে তা দিয়েই হ্যাক করে। হ্যাকারদেরকে চিহ্নিত করা হয় হ্যাট বা টুপি দিয়ে। তিন প্রকার হ্যাকার রয়েছে, যেমন white hat hacker, grey hat hacker, black hat hacker. White hat hacker. White hat hacker একজন হোয়াইট হ্যাট হ্যাকার একটি সিকিউরিটি সিস্টেমের ত্রুটিগুলো বের করে এবং ওই সিকিউরিটি সিস্টেমের মালিককে ত্রুটির বিষয়ে দ্রুত অবহিত করে। সিকিউরিটি সিস্টেমটি হতে পারে একটি কম্পিউটার, একটি কম্পিউটার নেটওয়ার্ক, একটি ওয়েবসাইট, একটি সফটওয়্যার। এবং আমি কিন্তু আগেই বললাম যে হোয়াইট হ্যাট হ্যাকাররা একটা সুবিধা হচ্ছে এরা কিন্তু তাদের মালিককে জানায় কোনো না কোনোভাবে, এবং এর জন্য আমি বললাম যে হোয়াইট হ্যাট হ্যাকাররা কিন্তু তুলনামূলকভাবে ব্ল্যাক এবং গ্রে হ্যাকারদের চাইতে অনেক ভালো।
গ্রে হ্যাট হ্যাকার, একজন গ্রে হ্যাট হ্যাকার হচ্ছে যখন একটি সিকিউরিটি সিস্টেমের ত্রুটিগুলো খুঁজে বের করে তখন সে তার মন মতো কাজ করে। সে ইচ্ছে করলে ওই সিকিউরিটি সিস্টেমের মালিককে ত্রুটি জানাতে পারে অথবা তথ্য নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে পারে। বেশিরভাগ হ্যাকার এ ক্যাটাগরির মধ্যে পড়ে। বেশিরভাগই কিন্তু তারা নিজের স্বার্থে তার কার্যসিদ্ধি করে থাকে। ব্ল্যাক হ্যাট হ্যাকার, একজন ব্ল্যাক হ্যাট হ্যাকার যখন কোনো সিকিউরিটি সিস্টেমের ত্রুটি খুঁজে বের করে তখন দ্রুত ওই ত্রুটিকে নিজের স্বার্থে কাজে লাগায়, অর্থাৎ ওই সিস্টেমটি নিজের কন্ট্রোলে নিয়ে নেয় অথবা ভাইরাস ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সিস্টেমটি নষ্ট করে দেয়। স্প্যামটা কি? তোমরা কিন্তু প্রায়ই দেখো তোমাদের মোবাইলে বিভিন্ন ধরনের এই যে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ আসছে, কিন্তু তুমি সেই মেসেজটা দেখতে পাচ্ছ না, কারণ সেই মেসেজটা স্প্যাম আকারে পড়ে আছে। এমনকি ইমেইলেই কিন্তু এই ধরনের অনেক মেসেজ স্প্যাম আকারে পড়ে থাকে, আমরা কিন্তু টের পাই না। পরবর্তীতে যখন আমরা ঘাটাঘাটি করি তখন কিন্তু ঠিকই আমরা এই মেসেজগুলো দেখতে পাই। এখন আমরা দেখব যে স্প্যামটা আসলে কি। ইমেইল অ্যাকাউন্টে প্রায় কিছু কিছু অচেনা ও অপ্রয়োজনীয় ইমেইল পাওয়া যায় যা আমাদের বিরক্তি ঘটায়। এই ধরনের ইমেইলকে সাধারণত স্প্যাম মেইল বলে। যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্দিষ্ট কোনো একটি ইমেইল অ্যাড্রেসে শত শত এমনকি লক্ষ লক্ষ মেইল প্রেরণের মাধ্যমে সার্ভারকে ব্যস্ত বা সার্ভারের পারফরম্যান্সের ক্ষতি করে বা মেমোরি দখল করার এই পদ্ধতিকে স্প্যামিং বলে। স্পুফিং শব্দের অর্থ হলো প্রতারণা করা, ধোঁকা দেওয়া। নেটওয়ার্ক সিকিউরিটির ক্ষেত্রে স্পুফিং হলো এমন একটি অবস্থা যেখানে কোনো ব্যক্তি বা কোনো একটি প্রোগ্রাম মিথ্যা বা ভুল তথ্য উপস্থাপনের মাধ্যমে নেটওয়ার্ককে বিভ্রান্ত করে এবং এর সিকিউরিটি সিস্টেমে অনুপ্রবেশ করে অনৈতিকভাবে সুবিধা আদায় করে। যখন আমরা একটা তথ্য দেই, সেই তথ্যটা যদি আমরা ঠিকভাবে না পৌঁছায় দিই তাহলে কিন্তু ঝুঁকিতে পড়ে। এই স্পুফিংটাও কিন্তু সেই ধরনেরই প্রতারণা করতেছে এবং বিভিন্ন ধরনের ধোঁকা দিচ্ছে, যেই ধোঁকার কারণে আমরা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেছি। আচ্ছা, ফিশিং কিন্তু আমরা এখন 8-9-এর বইগুলোতেও দেখি বর্তমান কারিকুলামে। ফিশিং মানে হচ্ছে এক ধরনের ফাঁদ, যেই ফাঁদগুলার কারণে আমাদের কোমলমতি শিক্ষার্থী, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীরা কিন্তু বেশিরভাগই এই ফাঁদের মধ্যে পড়তেছে। কিভাবে এই ফাঁদের মধ্যে পড়তেছে তোমরা একটু খেয়াল করে দেখো। ইন্টারনেট ব্যবস্থায় কোনো সুপ্রতিষ্ঠিত ওয়েবসাইট সেজে প্রতারণার মাধ্যমে কারো কাছ থেকে ব্যক্তিগত তথ্য যেমন ব্যবহারকারী নাম ও পাসওয়ার্ড, ক্রেডিট কার্ডের তথ্য ইত্যাদি সংগ্রহ করাকে ফিশিং বলে। ইমেল ও ইনস্ট্যান্ট মেসেজের মাধ্যমে সাধারণত ফিশিং করা হয়ে থাকে। প্রতারকেরা তাদের শিকারকে কোনোভাবে ধোঁকা দিয়ে তাদের ওয়েবসাইটে নিয়ে যায়। ওই ওয়েবসাইটটি সংশ্লিষ্ট ব্যবহারকারীর ইমেল, ব্যাংক বা ক্রেডিট কার্ডের আসল ওয়েবসাইটের চেহারা নকল করে থাকে। ব্যবহারকারীরা সেটাকে আসল ওয়েবসাইট ভেবে নিজের তথ্য প্রদান করে এবং সেই তথ্য প্রতারকদের হাতে চলে যায়।
আমরা কিন্তু একটু ইন্টারমিডিয়েট লেভেলে কিন্তু তোমাদেরকে এটা জানাচ্ছি, কিন্তু স্কুল লেভেলে সাধারণত ফিশিংটা মেয়েরা কিভাবে ফাঁদে পড়তেছে, বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করতেছে এবং বিভিন্ন ধরনের মুখরোচক নানা ধরনের প্রতারণার তারা কিন্তু ফাঁদে পড়তেছে। ভিশিং মানে হচ্ছে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ফোন বা অডিও ব্যবহার করে ফিশিং করাকে ভিশিং বা ভয়েস ভিশিং বলা হয়, ভয়েস ফিশিং বলা হয়। যেমন ফোনে লটারি বিজয়ের কথা বলে, টাকা ওঠানোর কথা বলে ব্যক্তিগত তথ্য নিয়ে যাওয়া, যেটা আমি আগেই বললাম যে বিকাশে আমরা কিন্তু এখন অনেক প্রতারক ফোন দেয়, বলতেছে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা পাওয়া যাবে, আপনি আপনার পিন নাম্বারটি বলুন। কিন্তু অনেক বোকা মানুষ আছে যারা কিনা এই পিন নাম্বারটা বলে দেয়। এই পিন নাম্বারটি বলার কারণে দেখা গেছে খুব সহজে এই ফিশিং করা হচ্ছে, মানে বিভিন্নভাবে তার অ্যাকাউন্ট থেকে টাকা ছিনিয়ে নেওয়া হচ্ছে। প্লেজারিজমটা হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো সাহিত্য গবেষণা বা সম্পাদনা কর্ম হুবহু নকল বা আংশিক পরিবর্তন করে নিজের নামে প্রকাশ করাই হলো প্লেজারিজম। আচ্ছা, প্লেজারিজমকে আবার অনেক সময় কপিরাইটও বলে কোনো না কোনো ক্ষেত্রে। যেমন আমরা যখন প্রাইমারি লেভেলে এটা কপিরাইট হিসেবেই দেখি, পরবর্তী লেভেলে এটা যখন আরও বিকট আকার ধারণ করে তখন সেটা প্লেজারিজম হিসেবে আমাদের সামনে উঠে আসে। তাহলে আমরা খেয়াল করে দেখলাম সমাজ জীবনে কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির ইতিবাচক প্রভাব রয়েছে। এখন কি কি ইতিবাচক প্রভাব রয়েছে সেটা তোমরা খেয়াল করে দেখো। খুব সহজে তথ্য পাওয়া যায়, পৃথিবীর যে কোনো স্থানে তাৎক্ষণিক যোগাযোগ করা যায়, জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে, মানুষের কাজের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি পেয়েছে, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ হয়েছে, ফলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে, চিকিৎসা ক্ষেত্রে সেবা পাওয়া সহজ হয়েছে, শিক্ষা গ্রহণ বা প্রদান করা সহজতর হয়েছে। সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেমন ইতিবাচক দিক রয়েছে তেমন নেতিবাচক দিকও কিন্তু রয়েছে। ইন্টারনেট সহজলভ্য হওয়ায় যুবক বা বিশেষ করে শিশু কিশোরদের বিপদগামী হওয়ার প্রবণতা বাড়ছে, ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হচ্ছে, মানুষ যন্ত্র নির্ভর হওয়ায় বেকারত্ব বেড়ে যাচ্ছে, ফলে অপরাধ কর্ম বেশি সংঘটিত হচ্ছে। ভিনদেশি সংস্কৃতির আগ্রাসনে দেশি সংস্কৃতি হারাতে বসেছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।